আসসালামু আলাইকুম। অন্ধকার রাত্রে নির্জন জায়গায় বসে আরও একটি ভয়ের ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করছি ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন সবাই। এক মসজিদের ইমাম সাহেব মসজিদের কিছু কাজকাম করতেছে। রাত্রের তখন বাজে প্রায় নয়টা। অপরিচিত একজন মানুষ ইমাম সাহেবের কাছে আসছে আর কি। এসে বলতেছে, হুজুর, আমাদের গ্রামে অমুক গ্রামে একজন মানুষ মারা গেছে, তো আপনাকে যাইতে হবে তার জানাজা পড়ার জন্য। ইমাম সাহেব বলল, ঠিক আছে, আমার কিছু কাজ কাম আছে, এগুলা সাইরা আমি আসতেছি, আপনি যান। ওই লোকটা চলে গেল। ইমাম সাহেব ভাবতেছে, কি ব্যাপার, তাদের গ্রামেও তো অনেক হুজুর আছে, অনেক মানুষ আছে জানাজা দেওয়ার জন্য, আমার কাছে কি কারণে আসলো? পরে আবার ভাবলো আসতেই পারে। যাই হোক, সে রওনা দিল। তখন রাত্রে দশটা বাজে আর কি। তো যে সময়কার ঘটনা, ওই সময় দেশে এত রাস্তাঘাট ওই রকমভাবে ছিল না, রাস্তাঘাট একটু কম ছিল। তো সেজন্য পানির পথে আর কি নৌকা দিয়ে চলাফেরা একটু বেশি হইতো আর কি। তো সে নৌকা ঘাটে গেল, যাওয়ার পর দেখলো না, এত রাত্রে কোনো নৌকা নেই, এখন সে কি করবে, দাঁড়াই আছে। অনেক ডাকাডাকি করলো নৌকার মাঝিকে, কিন্তু কেউ কোনো সাড়া দিল না। তারপরে ভাবলো যে এখন কি করব। পরে হঠাৎ একজন মানুষ, অপরিচিত একজন মানুষ, মানে তার সাথে দেখা হইল। সে বলতে, হুজুরটাই বলতেছে, আমি অমুক গ্রামে যাব, এইখান দিয়ে কি যাওয়া যাবে কিনা শর্টকাটে? পরে বললো যে হ্যাঁ, এইখান দিয়ে যাওয়া যাবে না, আপনি একটু ঘুইরা ও মানে রাস্তাটা চিনিয়ে দিল আর কি, যান ওই দিক দিয়ে যান। যাইতেছে, রাস্তাটা এরকম, এক পাশে বিল, আরেক পাশে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে আর কি রাস্তা। যাইতেছে যাইতেছে, এমন একটা অন্ধকার জায়গা, নিজের শরীরটাকেও ঠিক মতো দেখা যাইতেছে না। হঠাৎ বিঠাৎ গাছের যে পাতা পড়ে, ওই হুজুরের কাছে মনে হইতেছে না জানি কি বইটা যাইতেছে, মানে ভয় আর কি, ভয় পাইতেছে। রাত্রের তখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি। ওই সময়টাতে রাত্রের দশটা বাজা মানে অনেক রাত। এখন তো বিভিন্ন জায়গায় মিল ফ্যাক্টরি হওয়াতে মানুষজন অনেক বেশি। যাই হোক, ওই রকম অন্ধকার জায়গা দিয়ে হুজুর আস্তে আস্তে যাইতেছে। যাইতে যাইতে হঠাৎ একজন মানুষের সাথে ধাক্কা খায়। আমি আবারও বলছি, ঘটনাটি মনোযোগ দিয়ে শোনেন, ভালো লাগবে।
মানুষের সাথে ধাক্কা খাওয়ার পরে হঠাৎ কইরা হুজুরের কাছে একটা টর্চ ছিল, ব্যাটারি চালিত টর্চ লাইট আর কি। টর্চ জ্বালায় দেখলো যেই মানুষটাই তারে জানাজা দেওয়ার খবর দিছিল ওই মানুষটাই। পরে ওই লোকটা হুজুরকে বলতেছে, কি ব্যাপার হুজুর এত দেরি করতেছেন, আমরা সবাই অপেক্ষা করতেছি আপনার জন্য। পরে বললো যে আমি তো নৌকা পাই নাই শর্টকাটে আসার জন্য, এই জন্যই এই রাস্তা দিয়ে ঘুরে আসতেছি। পরে আর জিগাইল না যে আপনি ওই দিক দিয়ে না এসে আপনিও কেন আমার মতো জঙ্গলের রাস্তায় আসছেন, এগুলো আর কিছু জিগাই নাই। বললো যে চলেন, লাশ কোথায় আছে, কোথায় জানাজা দেওয়া হবে সেখানে চলেন। পরে গেল, যাওয়ার পরে হুজুর জানাজা দিল। তখন সবাই বলতেছে মানে লাশটা আর কি কবরে নামাইবে। আপনারা অনেকেই আপনারা জানেন লাশ কবরে নামানোর পরে লাশের যে মাথার ওই দিক দিয়ে যে বেঁধে দেওয়া হয় আর কি, ওই বাঁধনটা খুলে দেওয়া হয় আর কি। তো হঠাৎ কইরা মানে হুজুর বাঁধনটা খোলার সময় লাশের মুখটা বাইরে গেছে। লাশের মুখ যখন বাইরে গেছে তখন দেখলো হুজুর লাশের চেহারা হুজুরের চেহারা একই চেহারা। মানে হুজুর চিৎকার দেয় নাই আর কি, উপরে যে মানুষগুলি ছিল আর কি তাদেরকে বলবে যে এইটা কি। দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পরে দেখে তার সাথে যে কবরে আরো লোকজন নামছিল তারাও নাই। হঠাৎ আশেপাশে যত মানুষজন ছিল একটা মানুষও নাই। তখন তো হুজুর মানে প্রচন্ড ভয়ে সে একরকম স্ট্রোক করার অবস্থা। তখন কি করবে? কিন্তু সে ভয় পাইতেছে ঠিকই, কিন্তু বুঝতে পারতেছে এখানে ভয় পাইলে চলবে না, যে কোনোভাবে মানে হুজুর বুঝা ফেলাইছে যে এই জায়গায় অলৌকিক কিছু ঘটবে আর কি, ঘটতে যাচ্ছে। তো হুজুর যখনই মানে ওই কবর থেকে ওঠার জন্য প্রস্তুতি নিল, কিন্তু সে উঠতে পারতেছে না। শরীর কেমন যেন ভার হয়ে গেছে। অনেক চেষ্টার পরেও সে ব্যর্থ হয়ে উঠতে পারে না। এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে যায়। তার আর রাত্রে আর জ্ঞান ফিরে না। সকালবেলা যখন এলাকার মানুষ ওই দিক দিয়ে যাওয়া আসা করে তখন কিছু মানুষ দেখলো যে সে একটা জায়গায় অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। তখন তারে সবাই বাড়িতে নিয়ে চিকিৎসা করে সুস্থ করলো। পরে হুজুরকে জিগাইলো, কি ব্যাপার আপনি এইখানে এই অবস্থায়? পরে বলল, সব কিছু খুলে বললো আর কি, যে এই কাহিনী আমার সাথে রাত্রে হয়েছে। সবাই বলল, কি ব্যাপার আপনার সাথে এই কাহিনী হয়েছে, এখানে তো কোনো কবর বা এরকম কোনো চিহ্নই দেখতে পারতেছি। পরে সবাই বুঝতে পারলো যে না, ঘটনাটা অলৌকিক কোনো ঘটনাই হবে। এই ছিল মূল ঘটনা। ভালো লাগলে লাইক দিয়েন, ভিডিওটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ঘটনার সাথে থাকার জন্য।